আমার এই বাগানবিলাস গাছটিকে এখন দেখে কিন্তু বোঝার উপায় নেই যে গাছটিকে আমি একসময় কাটিং থেকে তৈরি করেছি।
গাছ
গাছটিকে এর আগেও আমি তোমাদের অনেকবার দেখিয়েছি, আজকে আবারও আসলাম দেখানোর জন্য। তার সাথে সাথে গাছের গোড়াতে একটু মিক্স খাবারও দেবো, এজন্য দেখো এখানে প্রথম পর্যায়ে গাছের মাটিটা ভালোভাবে খুঁড়ে নিচ্ছি, যাতে খাবারটা দেওয়ার পরে পুরোনো মাটির সাথে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে পারে। আর আমার খাবারটা কিন্তু সবসময় তৈরি করাই থাকে, যাতে সেখান থেকে এনে দ্রুত ব্যবহার করতে পারি। তো তাও আমি একবার বলে দিচ্ছি সেই মিক্স খাবারে কি কি রয়েছে।
রয়েছে
কিছুটা সাধারণ মাটি, কিছুটা কম্পোস্ট, কিছুটা গোবর সার, কিছুটা ডিমের খোসা গুঁড়ো, কিছুটা সরিষার খোল আর নিম পাতা সার।
আর রয়েছে
তো এগুলো দিয়েই কিন্তু খাবারটা আমি তৈরি করে রেখেছি।
এক
কথায় যাকে বলে অর্গানিক খাবার, আর এটাই আমি গাছে ব্যবহার করে থাকি।
কি
পর্যায়ে দেখো উপর দিয়ে খাবারটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর জলটা এখনই দিচ্ছি না, যেহেতু মাঝে মাঝে এখন বৃষ্টি হচ্ছে, এভাবেই রেখে দিব।
আর।
গাছটিতে ভালো করে লক্ষ্য করে দেখো দু একটা ফুল কিন্তু এখনো ফুটেই চলেছে। এভাবেই সেই প্রথম থেকেই আমাকে ফুল দিয়ে যাচ্ছে। তবে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।